আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 31 মে শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধারা বর্ষণে বিপর্যস্ত বরাক উপত্যকা, হু হু করে বাড়ছে নদীর জল, বিপদসীমার উপরে লঙ্গাই, বাঁধ ভেঙে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা। ভারী বর্ষণে মিজোরামে ব্যাপক ক্ষয়ক্ষতি। অরুণোদয়ের তালিকায় বিত্তশালীদের নাম, আইনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি, বঞ্চিত বিধবা প্রতিবন্ধীরা, তীব্র ক্ষোভ বড়খলার চাঁদপুরে। গুয়াহাটি ও উত্তর গুয়াহাটির মধ্যে ফেরি পরিষেবা বন্ধ। সন্দেহভাজন নাগরিকের নামে মুসলিমদের হয়রানি, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইল ইউডিএফ। খান্ডংবাদের 7টি গেট খুলে দেওয়ায় মধ্য আসামে বন্যার আশঙ্কা। দেশে বেড়ে চলেছে ব্যাংক জালিয়াতির পরিমাণ, এক বছরে 3 গুণ বৃদ্ধি, উদ্বেগে Reserve Bank of India. Badarpur Nabajagaran ME school থেকে চুরি হওয়া সামগ্রী উদ্ধার, আটক 2। হাইলাকান্দিতে হিন্দু ভোট বিভাজনে চিন্তিত রাজ্য বিজেপি, তলব রিপোর্ট। বিদেশি ইস্যুতে মানবাধিকার কমিশনের হস্তক্ষেপ দাবি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। এবং সর্বশেষ খবরটি হল, অরুণাচল মেঘালয়ের ধারাবৃষ্টি প্রভাব ফেলেছে আসামে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। ভারী বৃষ্টি ও ভূমিধসে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মিজোরাম। রাজ্যের বিভিন্ন জেলায় ভূমিধসের খবর পাওয়া গেছে। শুক্রবার রাত 10:30টায় লংতলাই বাজার এবং চাঁদমারি এলাকায় যাত্রী সড়কে দুটি হোটেল সহ 6টি বাড়ি ধসে পড়ে। চাম্পাই জেলা বিদ্যুৎ সরবরাহের 132 কেবি লাইন আইজল জুয়াংতুই থেকে সাইচুয়াল জেলা পর্যন্ত শুক্রবার সকাল 10টায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে পূর্ব তুইপুরিয়ালের সাজেব গ্রামে ভূমিধসে একটি বাড়ি ও গাড়ি ধ্বংস হয়েছে, কোনো আঘাতের খবর পাওয়া যায়নি। অপরদিকে সন্দেহভাজন নাগরিকের নামে মুসলিমদের হয়রানি, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইল ইউডিএফ। আসামে তথাকথিত অবৈধ বিদেশির নাম করে বেছে বেছে সংখ্যালঘু মুসলিমদের রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে বাংলাদেশ সীমান্তে পুশব্যাক করার বিষয়টি নিয়ে দেশের রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইল এআইইউডিএফ কাছাড় জেলা কমিটি। এ নিয়ে জেলা কমিটির সভাপতি শামিনুল হক বড়ভূঁইয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল কাছাড়ের জেলা কমিশনারের মাধ্যমে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপিতে গত কয়েকদিন ধরে আসামের বিভিন্ন জেলায় তথাকথিত অবৈধ বিদেশি শনাক্তকরণের নাম করে ভারতীয় মুসলিমদের হয়রানির বিরুদ্ধে গভীর উদ্বেগ ব্যক্ত করে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, গত কয়েকদিন ধরে গোয়ালপাড়া, বরপেটা, মানকাচর ইত্যাদি অঞ্চলে কোনো আইনি নোটিশ ইস্যু কিংবা নথিপত্র যাচাই না করে বিশেষ একটি জনগোষ্ঠীর মানুষকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ভারত বাংলাদেশ সীমান্তের নো ম্যানস ল্যান্ডে ছেড়ে দিচ্ছে। এদের বাংলাদেশও গ্রহণ করছে না। ফলে পুরুষ, মহিলা ও শিশুরা খোলা আকাশের নিচে অসহায় অবস্থায় রয়েছে।
এআইইউডিএফ মনে করে এটা মানবাধিকার লঙ্ঘন ছাড়া আর কিছু নয়। স্মারকলিপিতে পরিষ্কার উল্লেখ করা হয়েছে, এআইইউডিএফ অবৈধ অনুপ্রবেশের পক্ষে নয়, তবে কোনো ভারতীয় নাগরিককে বিদেশির নাম করে হয়রানি সমর্থন করতে পারে না। দল আসামে অবৈধ নাগরিক পুশব্যাকের নাম করে মানবাধিকার লঙ্ঘন বন্ধ করার জন্য রাষ্ট্রপতির কাছে দাবি জানিয়েছে। পরবর্তী খবর, খান্ডংবাদের 7টি গেট খুলে দেওয়ায় মধ্য আসামে বন্যার আশঙ্কা। 3-4 দিনের লাগাতার বর্ষণের জেরে ডিমা হাসাও জেলার অসম মেঘালয় সীমান্তবর্তী এলাকাধীন কপিলি জল বিদ্যুৎ প্রকল্পের খান্ডংবাদের 7টি গেট নিপকো কর্তৃপক্ষ খুলে দেওয়ায় মধ্য আসামে ভয়ঙ্কর পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। লাগাতার বৃষ্টির জেরে কপিলি নদীর জলস্তর ও কপিলি জল বিদ্যুৎ প্রকল্পের জলাধারে জলস্তর বৃদ্ধি পাওয়ায় নিপকো কর্তৃপক্ষ খান্ডংবাদের 7টি গেট খুলে দেওয়ার ফলে কপিলি নদীর চর অঞ্চলের বন্যার মতো ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত বছর নিপকো কর্তৃপক্ষ এই বাঁধের 7টি গেট এভাবে খুলে দেওয়ার দরুন মধ্য আসামের কপিলি নদীর চর অঞ্চলে বন্যার সৃষ্টি হয়। এমনকি উমরাংসু থেকে দিয়ংমুখ পর্যন্ত সড়কপথটি সম্পূর্ণ বন্যার কবলে পড়ে। অপরদিকে হিন্দু ভোট বিভাজনে চিন্তিত রাজ্য বিজেপি, তলব রিপোর্ট। সম্প্রতি অনুষ্ঠিত হাইলাকান্দি জেলার পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাজ্য বিজেপি। বিশেষত হিন্দু অধ্যুষিত এলাকাগুলিতে বিজেপির ভরাডুবি শীর্ষ নেতৃত্বকে ভাবিয়ে তুলেছে। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে অনুষ্ঠিত এই পঞ্চায়েত ভোটকে সেমিফাইনাল হিসেবে দেখছিল বিজেপি। তাই ফলাফল আশানুরূপ না হওয়ায় অসন্তুষ্ট রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া জেলা নেতৃত্বের কাছ থেকে একটি বিস্তারিত রিপোর্ট তলব করেছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা 4টি জেলা পরিষদ আসনের মধ্যে কালীনগর পাইকান আসনে বিজেপি প্রার্থী কংগ্রেসের প্রার্থীর কাছে পরাজিত হন। এছাড়া হিন্দু অধ্যুষিত 9টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিজেপির পরাজয় দলীয় নেতৃত্বকে বিস্মিত করেছে। মণিপুর, আয়নাখাল, মোহনপুর, বর্ণিব্রিজ, গাড়মুড়া, রামনাথপুর, নিষ্কর, নিত্যানন্দপুর, কাটাগাঁও, দত্তপুর, বাগচয়া এবং দলতোড়া এলাকায় কংগ্রেস ও অন্যান্য দলের প্রার্থীরা বিজেপিকে হারিয়ে দিয়েছেন। বিষয়টি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে যখন দেখা যায় যে মুখ্যমন্ত্রীর জনসভা হওয়া সত্ত্বেও আয়নাখাল এলাকায় বিজেপি প্রার্থী বিজয়ী হতে পারেননি। অন্যদিকে উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনে প্রায় 20,000 হিন্দু ভোটারের সমর্থন থাকা সত্ত্বেও বিজেপি প্রার্থী অঞ্জননাথ মজুমদার মাত্র 3400 ভোটে জয়লাভ করেন। এই আসনে চা বাগান এলাকার ভোটারদের মধ্যে নির্দল প্রার্থীর প্রতি সমর্থনও বিজেপির জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কালীনগর পাইকান আসনে কংগ্রেস ভালো ফলাফল করেছে। মোহনপুর, বরণীব্রিজ এবং কালীনগরের হিন্দু অধ্যুষিত কেন্দ্রগুলোতেও কংগ্রেসের উল্লেখযোগ্য ভোট বৃদ্ধি চোখে পড়েছে।
এই ফলাফলে স্পষ্ট, বিজেপির মূল ভোট ব্যাংক বলে পরিচিত হিন্দু ভোটারদের মধ্যে বিভাজন ঘটেছে, যা রাজ্য বিজেপিকে উদ্বিগ্ন করেছে। এছাড়াও পঞ্চায়েত নির্বাচনে সদ্য নির্বাচিত জেলা সভাপতি কল্যাণ গোস্বামীর নেতৃত্বে কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। হিন্দু অধ্যুষিত 9টি আঞ্চলিক পঞ্চায়েত এলাকায় বিজেপির পরাজয় প্রার্থী বাছাইয়ে অসন্তোষ এবং স্থানীয় গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি সামনে এনে দিয়েছে। কাটলিছড়া, বাগচূড়া এবং বরুণচূড়া দলচূড়া জেলা পরিষদ আসনে বিজেপি জয়ী হলেও কংগ্রেস এখানেও হিন্দু ভোটে ভালো ফল করেছে। ফলে হিন্দু ভোটারদের একটি বড় অংশ কংগ্রেসের দিকে ঝুঁকে পড়ায় রাজ্য বিজেপি নতুন করে হাইলাকান্দি বিধানসভা আসনে প্রার্থী নির্বাচন ও কৌশল নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। এখন দেখার বিষয়, রাজ্য বিজেপি নেতৃত্ব এই সংকট কাটিয়ে উঠতে আগামী দিনে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। অপরদিকে বিদেশি ইস্যুতে মানবাধিকার কমিশনের হস্তক্ষেপ দাবি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। আসামে এখন যত্রতত্র গ্রেফতার এবং সাংবিধানিক আইন ভঙ্গ করে বাংলাদেশে পাঠানোর এক প্রক্রিয়া চালু করেছে রাজ্য সরকার। এতে বহু ভারতীয় যে নানাভাবে হেনস্থা এবং নিগ্রহের শিকার হবেন, সেজন্য গভীর উদ্বেগ ব্যক্ত করেছেন আসাম সিভিল সোসাইটির সভাপতি এবং বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসনের কাছে লেখা এক স্মারকপত্রে বলা হয়েছে, ভারতীয় সংবিধান এবং তার অধীনে যে মৌলিক অধিকার রয়েছে সেটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিদেশি আইনকে লঙ্ঘন করে রাজ্য পুলিশ কিছু মানুষকে সীমান্তের ওপারে পাঠানোর যে প্রক্রিয়া হাতে নিয়েছে তা অবিলম্বে বন্ধ না হলে বহু ভারতীয় নাগরিক হেনস্থার সম্ভাবনা রয়েছে। ভারতীয় সংবিধানের 22তম ধারায় পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, যে কোনো কাউকে যখন তখন গ্রেফতার করে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে রাখা যাবে না। দ্বিতীয়ত, গ্রেফতারের ব্যাপারে ডিকে বসুর যে নির্দেশিকা ছিল সেটা যাতে মান্যতা পায় এবং কিসের ভিত্তিতে সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেফতার করা হলো তা পরিবারের মানুষকে জানানোর জন্য বাধ্যতামূলক নির্দেশিকা জারি করা হয়েছিল। কিন্তু রাজ্য সরকার এ ব্যাপারে ওই নির্দেশিকা লঙ্ঘন করেই গ্রেফতারি চালিয়ে যাচ্ছে। তাছাড়া বহু ব্যক্তি বর্তমানে জামিনে রয়েছেন, তাদেরও কোনো বিচার বিভাগীয় নির্দেশ ছাড়াই আবার পুনরায় গ্রেফতার করা হচ্ছে। এ সমস্ত ব্যাপারে অবিলম্বে হস্তক্ষেপ চেয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী জাতীয় মানবাধিকার কমিশনের হস্তক্ষেপ চেয়েছেন। তিনি আরও জানিয়েছেন, যেসব ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে তাদের কোথায় রাখা হচ্ছে সে ব্যাপারে তাদের নিকটাত্মীয়দের জানানো হচ্ছে না। ফলে পরিবারের মধ্যে ওই ব্যক্তিকে নিয়ে ক্ষোভ এবং অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। সঠিকভাবে যোগাযোগ না রক্ষার জন্য এবং এভাবে কারণ ছাড়াই গ্রেফতার করার জন্য ওই ব্যক্তিদের মানবাধিকার লঙ্ঘন করছে পুলিশ প্রশাসন। বিষয়টির গুরুত্ব দিয়ে অনুধাবন করার জন্য তিনি কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রকের কূটনৈতিক প্রয়াসের বিষয়টিও মানবাধিকার কমিশনের চেয়ারপারসনের নজরে এনেছেন। অপরদিকে অরুণাচল মেঘালয়ের ধারাবৃষ্টি প্রভাব ফেলেছে আসামে, বললেন মুখ্যমন্ত্রী। প্রবল ধারাবর্ষণে কৃত্রিম বন্যায় ভয়ঙ্কর রূপ নিয়েছে গুয়াহাটি। মহানগরের চারিদিকে জলমগ্ন। এসডিআরএফ জলবন্দী লোকদের উদ্ধারে নেমেছে। গত দুই দিনের ধারাবর্ষণে মহানগর সহ সমগ্র রাজ্যের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বঙ্গোপসাগরের প্রবল নিম্নচাপের ফলে সমগ্র উত্তর পূর্বে আবহাওয়া জটিল রূপ নিয়েছে। ইতিমধ্যে জটিল হয়েছে সমগ্র উত্তর পূর্বের পরিস্থিতি।
এক সাংবাদিক সম্মেলনে আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, তিনি বলেন, মহানগরের কৃত্রিম বন্যা পরিস্থিতির জন্য 9 লক্ষ পরিবারের বিদ্যুৎ কর্তন করা হয়েছে, 100-র বেশি ট্রান্সফরমার বন্ধ রাখা হয়েছে যাতে কোনো বিপদ না ঘটে। ধারা বর্ষণের ফলে মহানগরের কৃত্রিম বন্যা পরিস্থিতি পর্যালোচনার পর এক সাংবাদিক সম্মেলনে সম্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রাকৃতিক এই বিপর্যয়ের মুখে কাউকে দোষারোপ করার সময় নয়। তিনি বলেন, অরুণাচল প্রদেশ ও মেঘালয়ের ধারাবর্ষণের প্রভাব পড়ে আসামে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের ফলে সমগ্র উত্তর পূর্বে পরিবেশ জটিল করে তুলেছে। অপরদিকে অরুণোদয়ের তালিকায় বিত্তশালীদের নাম, আইনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি। অরুণোদয় প্রকল্পের তালিকা প্রকাশ্যে আসতেই বড়খলার সর্বত্র ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে। সরকারি গাইডলাইন অমান্য করে বিত্তশালীদের নাম রয়েছে তালিকায়। নবগঠিত চাঁদপুর জিপির 192 নম্বর বুথে কেন্দ্রে প্রকৃত সুবিধা প্রাপকদের বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বঞ্চিতরা জড়ো হয়ে প্রকাশিত তালিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। উল্লেখ্য, এই প্রকল্পের সুবিধা প্রাপক বাছাই করার জন্য 4 সদস্যের বাছাই কমিটি গঠন করা হয়েছিল। এই বাছাই কমিটিতে 192 বুথ কেন্দ্রে ছিলেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের তরফে আরিফুদ্দিন ববুইয়া, বিজেপি বুথ কমিটির সভাপতি প্রবীর কুমার দাস, প্রীতম দাস ও প্রাক্তন বুথ সভাপতি তপন দাস। স্থানীয় সলিমা বেগম তালুকদার অভিযোগ করে বলেন, তিনি একজন বিধবা মহিলা, অসহায় অবস্থায় তিনি একটি কুড়ে ঘরে বাস করছেন। আজ পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস গৃহ পাননি। গত বছর শালচাপড়ার বিডিও তার কুড়েঘর পরিদর্শন করতে এসেছিলেন। এই অবস্থা দেখে তিনি তার নাম অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করেছিলেন, কিন্তু বিজেপির স্থানীয় বুথ কমিটির কর্মকর্তারা তার কাছে উৎকোচ দাবি করেছিলেন। দাবি মতো উৎকোচ না দেওয়ায় তার নাম কেটে দেওয়া হয়েছে। তিনি অরুণোদয় তালিকা নিয়ে আইনের দ্বারস্থ হওয়ার হুমকি দিয়েছেন। জাসমিন বেগম রবুইয়া বলেন, গাইডলাইন মতে বিধবা ও বিবাহ বিচ্ছিন্ন মহিলারা অগ্রাধিকারের ভিত্তিতে অরুণোদয় পাওয়ার কথা, সেই হিসেবে তিনি অরুণোদয়ের সুবিধা পেয়ে আসছিলেন। কিন্তু অরুণোদয় 3.0 তালিকা প্রস্তুতের সময় বিজেপির প্রাক্তন বুথ সভাপতি তপন দাস তার কাছে উৎকোচ দাবি করেন। দাবি মতো উৎকোচ দিতে না পারায় তার নামও কেটে দেওয়া হয়েছে। আরেক বিশেষভাবে সক্ষম ব্যক্তি আশিকুর রহমান তালুকদার বলেন, আগে তিনি প্রতিবন্ধী ভাতা পেতেন। অরুণোদয় প্রকল্প আসার পর সেই প্রতিবন্ধী ভাতা বন্ধ হয়ে যায়, কারণ তাদের অরুণোদয় প্রকল্পের আওতায় আনা হয়েছিল। সেই হিসেবে তিনি প্রথম থেকে অরুণোদয় প্রকল্পের সুবিধা লাভ করে আসছেন। কয়েক মাস আগে অরুণোদয় 3.0 ঘোষণার পর তিনি নতুন করে আবেদন করেছিলেন। এর মধ্যে বিজেপি বুথ কমিটির একাংশ কর্মকর্তা অরুণোদয় প্রকল্পের জন্য তার কাছে 5,000 টাকা দাবি করেছিলেন বলে অভিযোগ। তার কথায়, তিনি একজন হতদরিদ্র প্রতিবন্ধী ব্যক্তি, দিনমজুরি করে কোনো মতে সংসার প্রতিপালন করেন। তার পক্ষে উৎকোচ দেওয়া সম্ভব হয়নি। আর উৎকোচ দিতে না পারায় তার নাম অরুণোদয় তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে।
স্থানীয় মুসলিম উদ্দিন মজুমদারের অভিযোগ, অরুণোদয়ের তালিকা তৈরির জন্য 1497 নম্বর সাতাশাইল এলপি স্কুলে গ্রামসভা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু প্রকাশিত তালিকায় গ্রামসভায় তৈরি করা তালিকার অনেকেরই নাম নেই। কিন্তু বিজেপির বুথ কমিটির কর্মকর্তা সহ অরুণোদয় বাছাই কমিটির সদস্যদের পরিবারের লোকের নাম রয়েছে। অরুণোদয় প্রকল্পের তালিকা নিয়ে রীতিমতো স্বজন পোষণ হয়েছে, বিত্তশালীদের নাম রয়েছে, অথচ গরিব, অসহায় ও বিধবাদের নাম নেই। তিনি অরুণোদয় প্রকল্পের এই তালিকা বাতিল করে নতুনভাবে তালিকা তৈরি করার দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, দেশে বেড়ে চলেছে ব্যাংক জালিয়াতির পরিমাণ, এক বছরে 3 গুণ বৃদ্ধি, উদ্বেগে আরবিআই। দেশে ক্রমাগত বেড়ে চলেছে ব্যাংক জালিয়াতির ঘটনা। 2024-25 অর্থবর্ষে দেশে ব্যাংক জালিয়াতির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 36,014 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় 194% বেশি। এই উদ্বেগজনক পরিসংখ্যান তুলে ধরেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। 2023-24 সালে ব্যাংক প্রতারণার অঙ্ক ছিল 12,230 কোটি টাকা, সেখানে এক বছরে তা 3 গুণ বেড়ে পৌঁছেছে ভয়াবহ মাত্রায়। যদিও চমকপ্রদভাবে প্রতারণার ঘটনার সংখ্যা কমেছে। 2023-24 সালে যেখানে 34,060টি প্রতারণার অভিযোগ জমা পড়েছিল, 2024-25 অর্থবর্ষে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে 23,953-এ। আরবিআই রিপোর্ট মতে সবচেয়ে বেশি প্রতারণা ঘটেছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে, সেখানে জালিয়াতির পরিমাণ দাঁড়িয়েছে 25,667 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় 3 গুণ বেশি। 2023-24 সালে এই পরিমাণ ছিল 9,254 কোটি টাকা। বেসরকারি ব্যাংকগুলিও ছাড় পায়নি। 2024-25 অর্থবর্ষে বেসরকারি ব্যাংকে প্রতারণার পরিমাণ 9,254 কোটি টাকা থেকে বেড়ে পৌঁছেছে 10,347 কোটি টাকা। যদিও প্রতারণা ঘটনার সংখ্যা 24,207 থেকে কমে হয়েছে 14,233টি। আরবিআই জানিয়েছে, জালিয়াতির বড় অংশই ঘটেছে ডিজিটাল পেমেন্টস বা অনলাইন লেনদেনের ক্ষেত্রে। কার্ড প্রতারণা, ইন্টারনেট ব্যাংকিং এর অপব্যবহার, ইউপিআই জালিয়াতির সংখ্যা দ্রুত বাড়ছে। বেসরকারি ব্যাংকে যেখানে ডিজিটাল লেনদেন সংক্রান্ত জালিয়াতি প্রধান, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে মূলত ঋণ সংক্রান্ত প্রতারণার আধিক্য দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে অনলাইন লেনদেনের প্রসার এবং সাইবার নিরাপত্তার দুর্বলতাই এই চিত্রের জন্য দায়ী। আরবিআই ইতিমধ্যেই বিভিন্ন ব্যাংকে তাদের নিরাপত্তা পরিকাঠামো আরও শক্তিশালী করার নির্দেশ দিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।